Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে 2024-এ TBSE থেকে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে, সেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে দেওয়া হবে, কবে থেকে খাতা দেখা শুরু হবে এবং কোন কোন জায়গায় খাতা দেখা হবে, যাবতীয় আপডেট আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আশা করি পুরাটা ভিডিও যদি দেখো তোমাদের ভালো লাগবে। এটা একটা ছোট্ট ভিডিও। সাধারণত আমার বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি ক্লাস 6 থেকে ধরে ক্লাস 12 অবধি বিভিন্ন একাডেমিক আপডেট তুলে ধরি। আমি এবছর থেকে ক্লাস 6 থেকে ক্লাস 10 অবধি বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। 9 10-এর বিভিন্ন যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্সের ক্লাসের ভিডিওগুলি দেব এবং সাধারণত 11 12-এর ফিজিক্সের ভিডিও দিয়ে থাকি। তাই যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই পরবর্তী ভিডিও যদি পেতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এবার আমি চলে আসি মূল প্রসঙ্গে। দেখো, জাগরণত্রিপুরা.com কি বলছে, 26 মার্চ আগামী 10ই জুনের মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা। আমি যদি বিস্তারিত পড়ি, বিস্তারিত কি বলছে দেখো, মুখ্য খবর, আগামী 10ই জুনের মধ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা। নিজস্ব প্রতিনিধি, আগরতলা, 26 মার্চ। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হবে 10 জুনের মধ্যেই, এমনটাই জানিয়েছেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় চৌধুরী। উত্তরপত্র মূল্যায়নের কাজ শুরু হবে 24 এপ্রিল থেকে। মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন হবে 4টি কেন্দ্রে। একইভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন হবে 2টি কেন্দ্রে। মূল্যায়ন কেন্দ্রগুলি সম্পর্কে বিস্তারিত বলতে গিয়ে পর্ষদ সভাপতি জানিয়েছেন, মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের 4টি কেন্দ্র হল Kamini Kumar Singh Memorial HS School, Bujjong Girls HS School, Bijoy Kumar Girls HS School এবং বাণী বিদ্যাপীঠ। এদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন হবে 2টি কেন্দ্রে, তা হল নেতাজি HS school এবং বড়দোয়ালি HS school. পর্ষদ সভাপতি জানিয়েছেন, সাধারণভাবে পরীক্ষার খাতা দেখতে 1 মাস সময় লাগে, তাই চেষ্টা করা হবে 10ই জুনের মধ্যেই ফলাফল ঘোষণা করার।